আচ্ছা, বর্তমানে চারিদিকে এত ডিভোর্স কেন, কেউ কি বলতে পারেন? নেট দুনিয়ায় ঢুকলেও দেখি অনেক ডিভোর্স, বাসার আশেপাশে অনেক ডিভোর্স, শুধু ডিভোর্স, শুধু ডিভোর্স। এত ডিভোর্স কেন বর্তমানে? এ যে পরিমাণ ডিভোর্সের হার বেড়ে চলছে, আগে তো এর এভাবে ডিভোর্স ছিল না। এখন একদল এসে লিখবো যে আপু মেয়েরা খারাপ, পরকীয়া করে, এই জন্যই ডিভোর্স হয় বেশি। আসলে পরকীয়ার বেলায় ফিফটি ফিফটি, আমি বলবো ফিফটি ফিফটি, একেবারে যে ছেলে ভালো তা না, একেবারে যে মেয়ে ভালো তাও না, ফিফটি ফিফটি। তো আপনার যখন মেয়েদের বেলায় আসি, ছেলেদের তো এমনি জন্মগতই তাদের একটা স্বভাব খারাপ, চরিত্র খারাপ, ওদের চোখের নজরে খারাপ। আমি মেয়েদের কথাই বলি, ধরেন একটা মেয়ে পরকীয়া কখন জড়ায়? একটা মেয়ে তখনই পরকীয়া জড়ায় যখন একটা পুরুষ তাকে অবহেলা করে, একটা হাজব্যান্ড তার ওয়াইফকে দীর্ঘদিন অবহেলা করতে থাকে, অসম্মান করতে থাকে, তাকে সম্মান দেয় না, রেসপেক্ট দেয় না, গালমন্দ করে, মারধর করে, বিভিন্নভাবে তাকে টর্চার করা হয়। একটা ওয়াইফ হিসাবে একটা হাজব্যান্ড যতটুক দায়িত্ব ততটুক পালন করে না, এর বাইরে অবহেলা করে। ভাবে কি বউ তো ঘরের চাকরানি, বউকে যেখানে রাজরানী করে রাখার কথা সেখানে চাকরানি করে রাখে ম্যাক্সিমাম পুরুষগুলো। একটা মেয়ে আপনি দেখবেন যে ডাল ভাত খাই থাকতে পারবে, কিন্তু একটা পুরুষের অবহেলা, ভালোবাসা না পাওয়া, এগুলো আসলে না মেয়েরা সহ্য করতে পারে না, কিছুতেই পারে না। মেয়েরা দেখবেন কোনো মেয়ে কোনো কষ্টের কারণে সংসার ছেড়ে যায় না, শুধুমাত্র পুরুষের অবহেলার কারণে, অসম্মান কারণে, এগুলোর কারণে মেয়েরা আসলে এক সময় কি করে, তার মানসিক শান্তির জন্য এক পর্যায়ে একটা সম্পর্কে জড়ায় যায়। ওই জড়ায় গেলে মেয়েরা খারাপ হয়ে যায়। তখন যে মেয়েরা কি করবে কিছু করার থাকে না, তখন যে একটা ডিভোর্স দিয়ে দেয়, তখন বলে যে মেয়ে খারাপ। আসলে ভাই, কোনো মেয়ে কারো বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, যদিও খারাপ হয় বিয়ের পরে, এটা পুরুষের কারণে খারাপ হয়। কারণ পুরুষ তাকে ওই ভালোবাসার যত্ন, মায়া, সোহাগ এগুলো দিয়ে রাখতে পারে না, সম্মান দিয়ে রাখতে পারে না। মেয়েরা না মানে পুরুষের অবহেলাটা টোটালি সহ্য করতে পারে না, টোটালি পারে না, কোনো মেয়ে পারে না। আর দেখবেন একটা মেয়ে সহজে কোনো সংসারও ছাড়ে না। যখন একটা মেয়ে আপনার সহ্য করতে করতে ধৈর্যের হার ভেঙে যায়, তখন যে একটা মেয়ে কি করে, ডিভোর্স দিয়ে দেয়। আমাদের বর্তমান যুগে দেখবেন একটা দুইটা বাচ্চা হলে অনেক মেয়ে অনেক ধৈর্য ধরে থাকে ভাই, অনেক ধৈর্য ধরে থাকে, কিন্তু এক পর্যায়ে আসলে আর ধৈর্য ধরে থাকতে পারে না। এখন অনেকে বলবে যে পুরুষ কখনো ডিভোর্স দেয় না, দেয় মেয়েরা। আরে ভাই, পুরুষ কিসের ডিভোর্স দিবে? পুরুষ তো আপনাকে এমনভাবে অত্যাচার করবে, এমনভাবে নির্যাতন করবে, এমনভাবে অবহেলা করবে, আপনি তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন।